এই যে আমরা এখন চলে যাচ্ছি যাত্রাবাড়ি সকালে যে কাঁচা বাজার বসে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে যাচ্ছি। এ- এখানে আসলে পুরো রাত ভরেই রাত ভর থাকে, আহ, যে আপনার বেচা কেনা এই একটা দেখতে পাচ্ছেন সারি সারি। আহ, একসময় কাঁচা বাজারে ছিলাম, এখন আমরা আস্তে আস্তে ধাবিত হচ্ছি আহ, মাছ বাজারের দিকে আমরা চলে যাচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশে যত আহ, জেলা আছে সব জেলা থেকেই আহ, এখানে মাছগুলা চলে আসে, আহ, পাইকারি বিক্রি হয়। এখান থেকে যারা আহ, খুচরা বিক্রি করে এখান থেকে কিনে নিয়ে যায়। এই যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি মাছ বাজার, এখানে কি অল্প দামে আপনারা মাছগুলা নিতে পারবেন। এখানে সারি সারি সব এই যে মাছ এবং হচ্ছে আপনার এখানে মাছগুলা আহ, আহ, যারা আসে এরা সব পাইকারি সব বিক্রি করবে। হাজার হাজার এখানে মাছের আহ, দোকান আছে।